আচ্ছা দেখুন, আমি যদি এইখানে একটা ক্লিক করে দিই তাহলে কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেখুন কি নিখুঁতভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ছবির যে আগের ব্যাকগ্রাউন্ডটা ছিল এইটা ছিল, এটা থেকে মানে পিএনজিতে রূপান্তরিত হয়েছে। সো কিভাবে আপনারা এইভাবে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন খুব সহজেই আজকের এই ভিডিওতে দেখাবো। সো ভিডিও শুরু করার আগে বলে নিই, যদি আপনি এখন আমাদের চ্যানেলের মেম্বার না হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মেম্বার হয়ে যান। তাহলে চলুন শুরু করি। ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে Inshot. এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তারপর এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে ফটো অপশন একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে প্লাস এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনার যে কাঙ্ক্ষিত ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন এটাকে চুজ করে নেবেন। ওকে, তারপরে নিচের এডিটের অপশনগুলো একটু বাম দিকে স্ক্রল করবেন। তারপরে এখানে একটা অপশন আছে কাট আউট, এই কাট আউট অপশনে ক্লিক করবেন। তারপরে এইখানে এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। দেখুন অটোমেটিকলি কিন্তু রিমুভ হয়ে গেছে আমি ক্লিক না করলেও। এখন যদি আমি আবার আগের জায়গায় ফিরে যেতে চাই ব্যাকগ্রাউন্ড সহ, তাহলে এখানে একটা ক্লিক করব। দেখুন, আর এখানে যদি আবার ক্লিক করি আবার কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাচ্ছে। সো ভিডিওটাকে সেভ করার জন্য এখানে সেভ মার্ক রাইট মার্কে একটা ক্লিক করে এই কর্নারে সেভ অপশনে একটা ক্লিক করে দিলে কিন্তু ছবিটা সেভ হয়ে যাবে। সো অবশ্যই এটি করার জন্য ইন্টারনেট কানেকশন দরকার হবে, আপনার ডাটা অন করে কাজ করতে হবে, নয়তো কাজ হবে না কিন্তু। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।